আমার কুরবানির অর্থটা যদি আমি বন্যা বন্যাগ্রস্ত মানুষকে দান করে দেই, অথবা আমার আশপাশে কেউ একজন বিপদগ্রস্ত হলো, আমি আমার কুরবানির অর্থটা যদি সেই বিপদগ্রস্ত ব্যক্তিকে দান করে দিই, এটা তো আরো ভালো।
বা সরাসরি হজ না করে মানবিক কাজে বিপন্ন মানুষের পাশে সেটা ব্যয় করা।
জি,
পহেলা বৈশাখের টাকাটা তুলে তাদেরকে দেন। দুই নম্বরও থার্টি ফার্স্ট নাইটের টাকাটা তুলে তাদেরকে দেন। তারপর নানান রকমের কনসার্ট হয়, কনসার্টের টাকাটা তুলে তাদেরকে দেন। বিভিন্ন রকমের ইভেন্ট হয়, ফালতু ইভেন্ট। এই যে দেশে ভাস্কর্য বানানো হয়েছে, মূর্তি বানানো হয়েছে, কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। পদ্মা সেতু উদ্বোধনের সময় দুইশো কোটি টাকা খরচ করা হয়েছে।
ছবি তুলছে, ভিডিও করছে, কোন জায়গায় কখন অবস্থান করছে, লাইভ করছে, এবং এখন নতুন করে যুগ হয়েছে ব্লগ করছে, হজ ব্লগ।
জি, লাইভ করছে।
এই ব্যাপারে শরীয়ত কি বলে? শায়েখ, এই সময়ে এসে আমরা একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছি বা দেখি অনেকে এই প্রশ্নটা করে থাকে। আপনি একটু আগে বললেন যে প্রত্যন্ত অঞ্চলে যেন যাদের বিত্তবান, যাদের অর্থ সামগ্রী আছে, তারা যেন প্রত্যন্ত অঞ্চলগুলো দেখে দেখে কোরবানি করে। এখন অনেকে এই বিষয়টাকে সামনে রেখে প্রশ্ন করে যে বন্যা হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়, আমার কুরবানির অর্থটা যদি আমি বন্যা বন্যাগ্রস্ত মানুষকে দান করে দেই, অথবা আমার আশপাশে কেউ একজন বিপদগ্রস্ত হলো, আমি আমার কুরবানির অর্থটা যদি সেই বিপদগ্রস্ত ব্যক্তিকে দান করে দিই, এটা তো আরো ভালো। মানে এটাকে এভাবে সমাজের সামনে প্রশ্নবিদ্ধ করা হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। এক কথায় এই প্রশ্নটা হলো, এটা বুঝে ফেলেছি। এই প্রশ্নটা হলো যে অনেক তথাকথিত বা আপাত দৃষ্টিতে মানবিক কাজে সরাসরি কুরবানি না দিয়ে বা সরাসরি হজ না করে মানবিক কাজে বিপন্ন মানুষের পাশে সেটা ব্যয় করা।
জি জি।
দেখুন, এটা দুইটা কথা বলবো। এক নম্বর কথা হলো, যারা এই প্রশ্নটা করছেন তাদেরকে বলবো পহেলা বৈশাখের টাকাটা তুলে তাদেরকে দেন। দুই নম্বরও থার্টি ফার্স্ট নাইটের টাকাটা তুলে তাদেরকে দেন। তারপর নানান রকমের কনসার্ট হয়, কনসার্টের টাকাটা তুলে তাদেরকে দেন। বিভিন্ন রকমের ইভেন্ট হয়, ফালতু ইভেন্ট। এই যে দেশে ভাস্কর্য বানানো হয়েছে, মূর্তি বানানো হয়েছে, কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। পদ্মা সেতু উদ্বোধনের সময় দুইশো কোটি টাকা খরচ করা হয়েছে। এই টাকাগুলো তাদেরকে দেন এবং এই টাকাগুলো যখন ব্যয় করা হয় তখন এই প্রশ্নগুলো তোলেন। আপনারা তখন এই প্রশ্নগুলো তোলেন না, তার মানে প্রশ্নগুলো একটা ভণ্ডামি প্রশ্ন। বাকি আমরা যদি এটাকে যুক্তিতে ধরেও নেই যে এই টাকাটা দেওয়া ওইভাবে ব্যয় করা উচিত কিনা, দেখুন এটা প্রথম কথা হলো এখানে আমাদের দুটা কাজ আছে, একটা হলো মানবিক, আর একটা হলো আত্মিক একটা ইবাদত। একই সঙ্গে দুটা ইবাদত। আমরা কোরবানির ক্ষেত্রে বারবার বলেছি যে মনটা আল্লাহর জন্য করা। তো এখানে আর্থিক ইবাদত এবং আত্মিক ইবাদত, স্পিরিচুয়াল এবং ইকোনমিক, দুইটা ইবাদত একসঙ্গে হচ্ছে। তো আপনি যখন কুরবানি করছেন, আপনি যখন মানে হজে যাচ্ছেন, তখন একসাথে আপনার দুই রকম ইবাদত হচ্ছে। আর আমি যখন টাকাটা দান করে দিব তখন আমার আর্থিক ইবাদত হবে দান করাটা। ওইটার জন্য ইন জেনারেল যে কোনো সময় করতে পারেন, আর এটা নির্দিষ্ট সময় করা হয়। এটা একটা আনুগত্যের প্রশ্ন, এটা একটা ধর্মীয় অনুভূতির প্রশ্ন। তাও আমরা একটু আগে বারবার করে বলেছি যে আমাদের এই ইসলামের কোনো ইবাদতের মধ্যে শুধু আমি খাই এই টাইপের কোনো প্রোগ্রাম নাই। সব ইবাদতের মধ্যে আমি খাই এবং অন্যকে খাওয়াই। তাই এই ধরনের ইবাদতের ক্ষেত্রে এই প্রশ্নটাই একটা অযৌক্তিক প্রশ্ন।
জি, এখন একটা প্রশ্ন হলো যে যার উপর কুরবানি ওয়াজিব না বা যারা কুরবানি দিচ্ছে না, এই ঈদকে তারা কিভাবে কাটাবে, তাদের উপর কি বিধান শরীয়তের?
দেখুন, ঈদ তো শুধু কুরবানি করা নয়, ঈদের অনেকগুলো সেগমেন্ট আছে। তার মধ্যে প্রথম হলো সালাত। ঈদের নামাজটা সবার জন্য উন্মুক্ত। তারপর ঈদের আনন্দ সবার জন্য উন্মুক্ত। যারা কোরবানি দিচ্ছেন না তারা অন্যের কোরবানির কাজে তারা হেল্প করছেন, কিংবা তা না করে ছুটির দিন পেয়েছেন তারা এনজয় করছেন, পরিবার একে অপরের সাথে মিলিত হওয়া, আত্মীয় স্বজনের সাথে দেখা করা। ঈদের তো অনেকগুলো সুন্নত আছে, ঈদের অনেকগুলো আমল আছে। আগে ভাগে গোসল করে ঈদগাহে যাওয়া, উত্তম পোশাক পরিধান করা, আতর দেওয়া, এক রাস্তা দিয়ে যাওয়া এক রাস্তা দিয়ে আসা, এবং বেশি বেশি তাকবীরে তাশরিক পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এই যে ইবাদতগুলো, এই ইবাদতগুলো তো সবার জন্য উন্মুক্ত আছে। শুধু কোরবানিটা যিনি আর্থিকভাবে সামর্থ্যবান তিনি করবেন, তো এছাড়া বাকি সব ইবাদত তো সবার জন্য উন্মুক্ত আছে।
আমরা হজের ক্ষেত্রে সাম্প্রতিক সময়ে একটা বিষয় লক্ষ্য করছি, যারা হজে যাচ্ছেন, হজ অনেক অনেক মহৎ একটা ইবাদত এবং মানুষের জীবনের অনেক অন্যতম একটা স্বপ্ন, কিন্তু এই বরকতময় সফরকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা যেভাবে এই বিষয়টাকে প্রচার করে, ছবি তুলছে, ভিডিও করছে, কোন জায়গায় কখন অবস্থান করছে, লাইভ করছে এবং এখন নতুন করে যুগ হয়েছে ব্লগ করছে, হজ ব্লগ, এই ব্যাপারে শরীয়ত কি বলে?
জি, লাইভ করছে, এটা খুবই দুঃখজনক ব্যাপার। দেখুন, প্রত্যেকটা জিনিসের ভালো এবং মন্দ দুটি দিক থাকে। আমাদের যে আধুনিক যোগাযোগ ব্যবস্থা, প্রযুক্তি, ইন্টারনেট, আমাদের গ্লোবাল গ্লোবালাইজেশন, এই মানে মানুষ এটার কারণে সব কিছু তো দূরত্ব ঘুচিয়ে আসছে এবং মানুষের মধ্যে এটা পজিটিভ দিক। আর নেগেটিভ দিক হলো মানুষের মধ্যে প্রদর্শন প্রিয়তা, শো অফ, এটা খুব বাড়ছে এবং এটা এতটা ভয়াবহ পর্যায়ে রূপ নিয়েছে যে হজের মতো একটি ইবাদত, যে হজের ইবাদতের শুরু থেকেই একটি স্লোগান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তোমার জন্য হাজির হয়েছি, লা শারীকা লাক, তা আপনার কোনো শরিক নাই। আমি প্রশংসার মধ্যে কাউকে শরিক করতে চাই না, সুনামের মধ্যে কাউকে শরিক করতে চাই না, আমি কাউকে দেখাতে চাই না, আপনাকে দেখাতে চাই। তো সেখানে হজের সেলফি তোলা, হজের ছবি ফেসবুকে দেওয়া, এরম অবস্থায় ছবি তোলা, কাবা ঘরের কাছে গিয়ে ছবি তোলা, মসজিদ হারামে তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের ওখানে গিয়ে ছবি তোলা, এগুলো একদমই গর্হিত কাজ। এমনকি সৌদির আলেমরা ফতোয়া দিয়েছেন এটা হলো শিরক। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের ব্যাপারে ভয় করি যে তোমরা ছোট শিরিক করবে। সাহাবীরা বলেন, ছোট শিরক কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিয়া, মানুষকে দেখানো। তো এই ধরনের কাজগুলো থেকে আমাদের, আর সেখানে ব্লগ করা, নিয়মিত লাইভ করা, এগুলো হজের চেতনা পরিপন্থী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান হাজ্জাল বাইতা আবি আতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, এবং তিনি বলেছেন যে ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, হজের মধ্যে কোনো অশ্লীল কাজ, মন্দ কাজ, গর্হিত কাজ যেন না করে। তাই আমরা বলবো যারা হজে গিয়েছেন, অনুরোধ, আপনারা ছবি তুলেছেন ব্যক্তিগতভাবে, ইবাদতের সময় ছাড়া অন্য সময় ছবি তুলতে পারেন, রেখে দেন, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার দরকার নেই। বাড়িতে আসছেন, বন্ধুবান্ধবকে দেখাবেন, মাকে দেখাবেন, দেখাতে পারেন, কিন্তু এই নিয়তে আপনি ইবাদতটা করেন না, তাহলে আপনার ইবাদত কবুল হবে না। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।